আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই কেস দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকের এই ভিডিওতে কথা বলছি অ্যাডিনোমায়োসিস নিয়ে। আজকের আলোচনায় 5টা পয়েন্ট আলোচনা করব। এক নম্বর হচ্ছে অ্যাডিনোমায়োসিস কি, এর প্যাথোফিজিওলজি কি, বর্তমান সময়ে কেন এর হার বেড়ে যাচ্ছে, উপসর্গ, ডায়াগনোসিস এবং আমাদের homoeopathy চিকিৎসায় কি বলে বা চিকিৎসার ধরন কি, এবং এই ধরনের রোগীরা রোগটার সম্পর্কে জানার পরে যে ভেঙে যায়, ফলে যে তাদেরকে কাউন্সিলিং করতে হয় সুস্থতার জন্য, সে বিষয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। রোগী, ডাক্তার, ছাত্র সবাই সচেতন হতে পারবেন। প্রথমে যদি আমরা বলি যে অ্যাডিনোমায়োসিস কি, খুব সহজ ভাষায় যদি বলি তাহলে এক প্রকার ইউটেরাইন টিস্যুর ভেতরেই টিস্যুর অনুপ্রবেশ, মানে একটা আছে ওই জিনিসই ওর মধ্যে আবার গঠন হচ্ছে বা অনুপ্রবেশ করছে, যার ফলে ইউটেরাসটা মোটা হচ্ছে, বড় হচ্ছে, ব্যথা সৃষ্টি হচ্ছে, খুব সহজ ভাষায়। আর ডাক্তারি ভাষায় যদি বলি এটা কি, তাহলে বাংলায় বলতে হলে অ্যাডিনোমায়োসিস হলো একটা গাইনোকোলজিক্যাল অবস্থা, যেখানে ইউটেরাসের অভ্যন্তরীণ স্তরে, ভিডিওতে দেখতে পাচ্ছেন স্তরে, যেটাকে এন্ডোমেট্রিয়াম বলা হয়, এই টিস্যু ইউটেরাসের যে ওয়াল আছে, পেশির যে ওয়ালটা, ওর মধ্যে, যেটাকে আমরা মায়োমেট্রিয়াম বলি, এর মধ্যে প্রবেশ করে। ফলে ওখান থেকে যা হওয়ার তা হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, ব্যথা হচ্ছে, ডিসমেনোরিয়া, বহু কমপ্লেন। মূল কারণ কি? রোগ তো বুঝলাম, রোগ কি, তাহলে এই রোগের মূল কারণ কি? কারণের কথা যদি বলি তাহলে কেন হচ্ছে স্পেসিফিকভাবে এই কারণ বলা সম্ভব নয়, পাওয়া যায়নি, ডাক্তাররা আমরা নিশ্চিত নয়, গবেষকরা নিশ্চিত নয়। তবে কয়েকটা জিনিসকে আমরা বিশেষভাবে এর জন্য দায়ী করি। এক নাম্বার হচ্ছে হরমোনাল ইনফ্লুয়েন্স, যেমন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন হরমোনের ভারসাম্যহীনতার কারণে অ্যাডিনোমায়োসিসের জন্ম হতে পারে। এগুলা কেন হয়? একটা ন্যাচারালি বলতে কি, ওই যে আমাদের যে ভাইটালিটিটা আছে ওইটার যখনই আমরা ফোর্স করি, আমরা নিজেরা অনিয়ম করি, তখনই ও যে কোনো লক্ষণ, সিমটমস আমাদের শরীরে প্রকাশ করে, যেটাকে রোগের নাম হিসাবে আমরা বলে আপনাদেরকে সান্ত্বনা দিই আর কি, তো প্রকাশ করে। তার মধ্যে একটা হচ্ছে হরমোনাল ইনফ্লুয়েন্সের মধ্যে এটা বলছি দুটো হরমোনের কথা। আমি আমার চিকিৎসা জীবনে দেখেছি, এই যে পিল যে খায়, এরপরে ইনজেকশন নিই 3 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর, এভাবে যে একটা মেয়াদি ইনজেকশন থাকে, অনেকে ক্যাপসুল নিই, অনেক ধরনের যে এই যে বাচ্চা না নেওয়ার জন্য, জন্ম নিয়ন্ত্রণ করার জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করে মেয়েরা, এর ফলে এটার হার বাড়তেছে। 2 নম্বর পয়েন্ট যদি বলি, ইনভেশন থিওরি, মানে ওই যে এন্ডোমেট্রিয়াল যে কোষগুলো আছে ওটা ইউটেরাসের পেশিতে সরাসরি ঢুকে পড়ছে, ফলে হতে পারে মানে কেন এটা ঢুকছে? এটা এখানে আবার সম্ভাব্য কারণ হিসাবে বলা হচ্ছে যে প্রসবকালীন যে ইনজুরি বা সার্জারি এর পরে হতে পারে। 3 নাম্বার হচ্ছে স্টেম সেল থিওরি, মানে ইউটেরাইন যে স্টেম সেল থাকে ওইটা বিকৃত হয়ে যে টিস্যু গঠিত হয় তার ফলে হতে পারে। 4 নাম্বার হচ্ছে postpartum trauma or uterine trauma, C section, D and C, ঠিক আছে। আমাদের বর্তমান সমাজে সিজারের পরিমাণ খুব বেড়েছে, ফলে এই অ্যাডিনোমায়োসিস হতে পারে। মানে ইউটেরাসের অভ্যন্তরীণ যে ট্রমা সৃষ্টি হচ্ছে এর ফলে হতে পারে। এখন মুখ্য এই কারণগুলো আমরা জানতে পারলাম, কিন্তু বর্তমান সময়ে অ্যাডিনোমায়োসিস কেন বাড়ছে, প্রশ্ন হচ্ছে এইটা, কেন বাড়ছে? অনেকে অনেকভাবে বলবেন। আমি আমার এই ছোট্ট জীবনে যতগুলো চিকিৎসা করেছি এ পর্যন্ত বেশ কিছু কেস ভালো হয়েছে, আমার পেজে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, ফলো আপ দেওয়া আছে। আর কমপ্লিটলি ফলো আপটা অনেক রুগীরই পাওয়া যায় না, কারণ রুগী ভালো হয়ে গেলে ওই ফলো আপ দেওয়ার জন্য, ডাক্তারকে একটা thanks জানানোর জন্য, ধন্যবাদ জানানোর জন্য ডাক্তারের চেম্বারে আসেন না, ফোনও করেন না। কিন্তু যদি একটু 19 থেকে 20 হয়েছে, ডাক্তারের মাথা থেকে পা অবধি ধুয়ে ফেলতে রুগীরাও ছাড়েন না। তাই ফলো আপগুলোই আমার সান্ত্বনা আছে, দেখবেন দেওয়া আছে। 1 নাম্বার কারণ যেটা আমি বলি, মানে এখন কেন অ্যাডিনোমায়োসিস দিন দিন বেড়ে চলছে, 1 নাম্বার কারণ হচ্ছে এই আধুনিক সমাজের, সিটির, বিভাগের, দেশের, পৃথিবীর আধুনিক নারীরা লেটে বাচ্চা কাচ্চা নিতে, তারা ম্যাক্সিমাম গুলোই অপকর্মের সঙ্গে যুক্ত, কিন্তু হালাল উপায়ে বাচ্চা কাচ্চা নিতে চায় না, পরিবারও সাপোর্ট করে না, ম্যাক্সিমাম পরিবার এখন সাপোর্ট করে না। 2 নাম্বার, অবশ্যই তাকে ইস্টাবলিশড হইতে হবে, পড়াশোনা কমপ্লিট করতে হবে, একটা পজিশনে যাইতে হবে। এই যে এই পজিশন গড়তে গিয়ে বিয়ে হচ্ছে 30-এর পরে, মাতৃত্ব হারাচ্ছে। একটা মেয়ের উপযুক্ত সময় হচ্ছে বাচ্চা নেওয়ার 20 থেকে 25 বছরের মধ্যে, 18 থেকে 19 থেকে 25-এর মধ্যে, কিন্তু হচ্ছে না। 25 পার হয়ে যাচ্ছে, নর্মাল ডেলিভারির সংখ্যা কমে যাচ্ছে, সিজার বাড়ছে, অ্যাডিনোমায়োসিসের ঝুঁকি বাড়ছে। এই আধুনিক ইয়াতে পড়াশোনা, আমাকে বিশেষ করতে হবে, এই যে স্ট্রেস, ক্যাডার হইতে হবে, স্ট্রেস, ফলে একদিক করতে যে আর একদিন হারাচ্ছেন। এই পৃথিবী, এই দুনিয়া আসছে আপনার কাছে, পয়সা আসছে আপনার কাছে, বিলাসিতা আপনার কাছে আসছে, কিন্তু আপনার শারীরিক যে বিলাসিতা, শারীরিক যে সুস্থতা, সেটা আপনার কাছ থেকে ফুরুত করে উড়ে যাচ্ছে। 1 নাম্বার কারণ এটা। ফলে এই যে সন্তান নেওয়ার সময় যে পিছিয়ে দিচ্ছেন, বয়স বাড়ছে, আর এই বয়স বাড়ার সাথে সাথে ইউটেরাইন প্যাথোলজিও বাড়তেছে, কমতেছে না। ওটা ওই আপনার বয়স বাড়তেছে আর ইউটেরাইন প্যাথোলজি যে ওই যে 14, 16, 18, 20 ওই দিকে থাকতেছে না, আপনার বয়সও যেমন বাড়তেছে ঠিক তেমনই ওর প্যাথোলজিও বাড়তেছে। 2 নাম্বার সব থেকে বেশি দায়ী করব সি সেকশনকে, গাইনোকোলজিক সার্জারি, সিজারিয়ান অপারেশনের সংখ্যা বাড়ছে। বাড়ার কারণে কি এটা একটা ইউটেরাসের ট্রমা তৈরি হচ্ছে, যার ফলে অ্যাডিনোমায়োসিসের ঝুঁকি বাড়ছে। দুটো বাচ্চা হওয়ার পরে, একটা বাচ্চা হওয়ার পরে, ধরেন 25 বছরে বা 26, 27-এ একটা বাচ্চা হয়েছে, অবশ্যই তাকে 2 থেকে 3 বছর রেস্ট নিতে হবে, রেস্ট পিরিয়ডে রাখতে হবে। এরপরের বাচ্চার পরেই বাস শুরু হয়ে গেছে সমস্যা, জীবন শেষ। তাই মা বোনদেরকে বলবো সচেতন হবেন, সচেতন হবেন, সচেতন হবেন। আপনাদের সচেতনতা আপনাদের কাছে, আমাদের কাছে না। তখন আইসা ডাক্তারের পাও ধরেন, রিকোয়েস্ট করেন, মাথা নত করেন, যা খুশি করেন, এগুলা করার কোনো ভ্যালু নাই তখন, শুধু আবেগ আর আবেগ। এগুলো সময় থাকতে যদি লক্ষ্য করতেন তাহলে এগুলা কিচ্ছু হতো না। তাই প্লিজ সময় থাকতেই সচেতন হবেন। 3 নাম্বার পয়েন্ট, যেটা কারণের মধ্যে বলেছিলাম, হরমোনাল ভারসাম্যহীনতা। জীবনের প্রথম থেকেই মিন্সের গন্ডগোল শুরু। আমি পিসিওএস এর কথাও বলবো, কেন জীবনের প্রথম থেকে একটু যে চলাফেরা করবে, উপায় নেই তো এখন বর্তমানে রাস্তাঘাট অবস্থা, চার দেওয়ালের ফ্ল্যাটের মধ্যে আটকা, গ্রামীণ পরিবেশ ভালো লাগে না, এসি ছাড়া ভালো লাগে না, বার্গার ছাড়া খাই না। আমার মেয়ে কত গর্ব নিয়ে বলে চিকেন ছাড়া মুখেই খাবার দেয় না। রুগীদের কথা এগুলা বলছি, রাগ করিয়েন না, বাস্তব কথা, তাই তিতা লাগবে। হ্যাঁ, আমার মেয়ে সবজি খাই না, জানেন তো, অমুক সবজি ওর বাবা কিনে এনেছিল, ও কোনোদিন নামই শুনেনি, বলছে এগুলা কি লতা পাতা নিয়ে এসছে, ফেলে দাও। <laughs> দেখেন কাঁচকলা দেখাইলাম, বলবেন আপনি আবার কেমন ডাক্তার এভাবে আলোচনা করেন। আমি এরকম খোলা ফেলা, আমি ন্যাচারাল, আমি নিচে নেমে থাকি সুস্থতার জন্য, আমাকে ওষুধকে ভয় লাগে। এই যে এত এত রোগ নিয়ে অ্যালোপ্যাথি ডাক্তার ফেল, এরপরে মিরাক্কেলের জন্য হোমিওপ্যাথির কাছে আসেন না, আমি ভয় পাই যেন আমি ওই পর্যন্ত না যাই, তাই সচেতন থাকি। আপনাদের জ্বর হইলে Napa, paracetamol, homeopathy, Rhus tox, belladonna, bryonia, Eupatorium সব একসাথে খান, তাও জ্বর যায় না। কিন্তু আমার এরকম হলে আনারস লেবু খেলে যায়, অনেক ট্রাই করেছি, চলে যায়, খুব ভালো হয়ে যায়। তাই সচেতন হতে হবে। অসুস্থ হওয়ার পরে ডাক্তারের কাছে দৌড়ে কোনো লাভ নাই, আমি স্পষ্ট করে বলছি, অসুস্থ হওয়ার আগেই সচেতন হন যেন আপনি অসুস্থ না হন। কিছু কিছু রুগী আবার মস্করা করে কয় কি, অসুস্থ না হলে ডাক্তার চলবে কি করে, চলানোর মালিক আপনি, আসমানে বসে আছেন। তাহলে লাইফ স্টাইল, পিসিওএস এর প্রবলেম হচ্ছে, হরমোনাল ভারসাম্যহীনতা হচ্ছে, ফলে বাস আপনার এই প্রবলেম হচ্ছে। 4 নাম্বার, অতিরিক্ত স্ট্রেস, অনিয়মিত খাদ্যাভ্যাস। কি সকালে ঘুম থেকে উঠে আমার মেয়ে 11টায়, রাতে কটায় ঘুমায়? ওই 2:30 3টায় ঘুমায়। আমি dr. Saad বলছি, আপনি যত ভালো ডাক্তার দেখান না কেন, আপনি যদি রাতের ঘুম ঠিক সময়ে না ঘুমান, আপনার কোনো রোগ 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস ডাক্তারের পর ডাক্তার চেঞ্জ করেন, যত ডাক্তারই গ্যারেন্টি দিয়ে যায় বলুক না কেন, আপনাকে স্বাভাবিক অবস্থায়, সুস্থ অবস্থায় ফিরিয়ে দিতে পারবে না। মনে রাখেন, জীবনে বাতাস, ঠিকমতো পানি, রাতের ঘুম আর সুষম খাবার, এই 4টা জিনিস যদি জীবনে ঠিক করতে না পারছেন, আপনি দুরারোগ্য ব্যাধিতে ভুগবেন, ভুগবেনই, কোনো কথা নেই, কোনো কথা নেই। বলতে পারেন এভাবে বলছেন কি না, আমি লাস্ট স্টেজের রুগীগুলো দেখছি, ফলে আজ এত হিম্মত নিয়ে কথা বলছি। হচ্ছে আদরের দুলালি বানানোর দরকার নেই, দৌড়ান, মেয়ে মোটা হয়ে যাচ্ছে এরকম, বাস আদর করে তুলে খাওয়াচ্ছেন। বলবেন জানেন একটা সন্তানের কত মায়া দয়া, আপনার সন্তান আছে, আমার ঘরেও আছে, আমার ঘরেও আছে, ওদেরকে আমি তুলে খাওয়াই না, নিজে তুলে খাওয়া। তাহলে কি ওরা বুঝবে, ওরা মানুষের মতো মানুষ হবে, ওরা নিজেকে চিনে বড় হবে। আর আপনাকে চিনে যদি বড় হয়, রোগে বস্তা ভর্তি হবে। রাগ করিয়েন না, বাস্তব কথা বলছি, তাই তিতা লাগতেছে এরকম। তাহলে এমন খাবারগুলো খেতে হবে সহজে ডাইজেস্ট হয়, ফাইবার যুক্ত খাবারগুলো খেতে হবে। মোটা যারা অবেসিটি, মোটা সোটা হয়ে যাচ্ছে, কমাইতে হবে। ঘুম, যারা কম ঘুমান তাদেরকে নিয়মিত ঘুমাইতে হবে। আবার অতিরিক্ত ঘুমটাও এই অ্যাডিনোমায়োসিসের জন্য ক্ষতি। একটা ক্লাস 9-এর ছেলে এতগুলা বই, বইয়ের ভারীতে ঘাড় ব্যথা হয়ে গেছে, ওষুধ নিতে আসতেছে, নিয়ে নড়তে পারে না। 6টার থেকে 4টা পর্যন্ত স্কুল, 4টার থেকে 9টা পর্যন্ত কোচিং, এরপরে বাড়িতে এসে রাত 2টা পর্যন্ত আবার পরের দিনের স্কুলের পড়া। সকালবেলা 5টার সময় মা চিল্লায়, এ ওঠরে ঝাঁটা বারুন আনবো কিনা। একদম মায়েদের, এখনকার মায়েদের এরকমই আচরণ। ফলে কি হচ্ছে, মায়েরা রাগ করবেন, শেষ বয়সে মেয়ে ফাঁকি দিয়ে, ছেলে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে আমেরিকা, আর আপনাদেরকে রাখতেছে বৃদ্ধাশ্রমে। আপনারা তখন আমাদের সাংবাদিক বন্ধুদের সামনে কাঁদতেছেন, ছেলে আজ অস্ট্রেলিয়ায় থাকে, আমেরিকায় থাকে, কিন্তু আমাকে দেখে না, আমার সব নিয়ে চলে গেছে আপনাদের আচরণের কারণে। কিন্তু ওই মেয়েটাকে যদি একটু সময় দিতেন, বোঝাতেন, ইন্সপায়ার করতেন, তাহলে কিন্তু ওই মেয়েটা কথা শুনত, আপনার প্রতি ক্ষিপ্ত হতো না। এই যে আজকে যে ভিডিওটা করছি, তার কদিন আগেই একটা মেয়ে তার বাবা মার ওপরে কমপ্লেন এনেছে কোর্টে, যদিও পরে শোনা গেল সে ভারসাম্যহীন অবস্থায় ওটা করেছিল, কিন্তু না, তাহলে সে যে ভারসাম্যহীন হলো কোন কষ্টের কারণে হলো? বলবেন প্রেম করে হয়েছে। তো বাবা মার ভালোবাসাটা কেমন যে তার আরেকজনের ভালোবাসা লাগে। সময়ের আগেই বহু কথা আসবে, ওদিকে যেতে চায় না। মানে কথা হলো স্ট্রেস কমাইতে হবে, মানসিক চাপ কমাইতে হবে, ফলে হরমোনাল ব্যালেন্স ঠিক থাকবে। 5 নাম্বার, মিন্স ইরেগুলার শুরু হয়েছে, ডিসমেনোরিয়া হয়েছে, মানে ব্যথা এ মাসে একটু হয়েছে, একদিন ছিল, সামনে মাসে নেই, পরের মাসে অমুক, তোর মাসে, অপেক্ষা না করে দ্রুত একজন অভিজ্ঞ গাইনি ডাক্তার অথবা সেইখান থেকে রিপোর্টগুলো নিয়ে একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন বলবেন কেন গাইনি ডাক্তারের কথা বললেন? আমি কোনো অবস্টিনেট ডাক্তার নয়, আমি বুঝে ডাক্তারি করি, আমার মধ্যে অন্ধবিশ্বাস নয়, নেই। সুস্থতা আপনার হাতে নেই, ওই আসমানে অপেক্ষা করছে। এমনও হতে পারে রাস্তার একজন ভিখারি, তার ফুতেও আপনার রোগ ভালো হইতে পারে। আমি এই বিশ্বাসটুকু করি। বলবেন আপনি ডাক্তারের মধ্যে পড়েন না, বাস্তব কত বড় বড় ডাক্তার, আমারই এক রুগী কিচ্ছু করতে পারেনি, আমি ট্রিটমেন্ট করেছি, কিচ্ছু হয়নি। পরবর্তীতে ওনার হাজবেন্ড এসে গল্প করেছেন, ওনার বাড়িতে এক ভিখারি গেছিল, উনি 7 দিন এসে এসে ওনার থেকে ভিক্ষা নিয়েছে আর ওনাকে ঝাড়ফুঁক করে গেছে, ভালো হয়ে গেছে। যেখানে অ্যালোপ্যাথি ডাক্তার বলেছিল এ কোনো দিনই সারা সম্ভব নয়। বাস্তব কথা বলছি, অবাস্তব নয়, বাস্তব কথা বলছি। তাহলে এই রোগের লক্ষণগুলা কি কি পাবো? 1 নাম্বার মেনোরেজিয়া, মানে মেন শুরু হয়েছে, থামার কোনো উপায় নাই, শুরু হয়েছে, ভালো হয়েছে, কয়েকদিন পর আবার শুরু হয়েছে, চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, এর শেষ নেই। 2 নাম্বার পয়েন্ট ব্যথা, মেন শুরু হওয়ার আগ থেকে চলাকালীন শেষ অবধি প্রচুর ব্যথা, এই ব্যথা না সেই ব্যথা। 3 নাম্বার মেয়েদের ইউটেরাস আকারে বড় হয়ে যায়, এনলার্জ ইউটেরাস, বাল্কি ইউটেরাস। এরপরে সহবাসের সময় প্রচণ্ড ব্যথা অনুভব করে। এরপরে একটা বাচ্চা হয়েছে, পরের বেলায় ইনফার্টিলিটি, স্টেরিলিটিতে প্রথম থেকেও ভুগতে পারে, মানে সে কনসেপ্ট করতে, গর্ভধারণ করতে ব্যর্থ হচ্ছে। এই কয়েকটা লক্ষণ হলো মেন লক্ষণ, যেগুলো নিয়ে অ্যাডিনোমায়োসিসের রোগীরা প্রতিনিয়ত কি অ্যালোপ্যাথি, কি homoeopathy, কি আয়ুর্বেদিক সবার কাছে ছুটছেন এবং বিশেষ করে তারাই আক্রান্ত হচ্ছেন যারা অট্টলিকায় প্রাসাদে থাকেন। গ্রামীণ অঞ্চলে এই রোগগুলো খুবই কম, এখনো যায়নি, তবে হ্যাঁ আস্তে আস্তে যাবে, কারণ ওদিকেও দালান উঠছে। প্রকৃতি থেকে আমরা সরে আসতেছি, আর যখনই প্রকৃতি থেকে সরে আসবো প্রতিশোধ প্রকৃতি নেবেই, ওকে সামলানোর মতো ক্ষমতা কোনো ডাক্তারের নেই। ডায়াগনোসিস, আমরা বিভিন্ন ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা দিই। প্রথম দিকে হরমোনের পরীক্ষা দিই রক্তের, এরপরে আলট্রাসাউন্ড করতে দিই, তারপরে ওইগুলো দেখার পরে টিভিএস করতে দিই, অনেক সময় এমআরআই করা লাগতে পারে, হিস্টোপ্যাথোলজি রিপোর্টগুলো তো আসছেই। এইভাবে স্টেপ বাই স্টেপ প্রয়োজন অনুযায়ী আমরা কি পরীক্ষাগুলো দিয়ে থাকি। চিকিৎসা কি দেখেন, ম্যাক্সিমাম রুগী আসে দুটো জিনিস নিয়ে, একটা হচ্ছে ব্লিডিং থামছে না, আর আরেকটা হচ্ছে প্রচুর ব্যথা, এই দুটো নিয়ে আসে। তাই আমাদের মূল টার্গেট থাকে ওই ব্যথাটা আর ব্লিডিংটাকে কমপ্লিট করতে হবে, বন্ধ করতে হবে, ভালো করতে হবে। এটা হয়ে গেল অ্যালোপ্যাথিক স্টাইলের, যেটা নিয়ে আসছে ওটা সলভ করতে হবে। আমাদেরকে আবার লক্ষ্য করতে হবে রোগীর চাওয়াটা কি, চাওয়াটা দেখে, চাওয়াটার পেছনের গল্পটা শুনে, মানে কজেশনটা শুনে, উৎপত্তিটা শুনে আমাদেরকে ওইখানে ট্রিটমেন্ট করতে হবে। যদি করি খুব সহজে একটা রোগী ভালো হবে। তাই আমাদেরকে দেখতে হবে যেহেতু তার ব্লিডিং হচ্ছে ওটাও সলভ করতে হবে, আবার ব্যথা হচ্ছে ওটাও সলভ করতে হবে। নিয়ে রোগীর সামনে পেছনে family, past, present, general, mental শুনে আমাদেরকে কি করতে হবে, প্রেসক্রিপশন করতে হবে। যদি আওতাধীনের বাইরে চলে যায়, ট্রিটমেন্ট করেও হচ্ছে না, মানে ওটা কি ওই সার্জিক্যালের দিকে চলে গেছে আর কি, সেক্ষেত্রে দেরি না করে যত দ্রুত সম্ভব, যদি সন্তান নেওয়ার ইচ্ছা না থাকে, সম্ভব যদি না হয়, তাহলে ফেলে দেওয়াটাই সব থেকে উত্তম। কোন স্টেজের কথা বললাম? এটা একদম লাস্ট স্টেজের কথা, লাস্ট স্টেজের কথা। তাহলে হোমিওপ্যাথিতে আমরা কি করতে পারি? দেখেন, যেহেতু এটা একটা Deep pathological condition, deep pathological condition, আমাদেরকে চিন্তাও করতে হবে একটু ডিপলি, ফলে রোগীর সমস্ত কিছু শুনতে হবে। দেখেন এই যে ভিডিওগুলো যে করছি, কেন করছি, homoeopathy চিকিৎসাটা কেমন, রোগ অনুযায়ী আমরা এর চিকিৎসা কিভাবে করি, ওইটাকে প্রচার প্রসার করার জন্য। আপনারা নিজেরা শুনে শুনে যদি থেকে যান, সম্ভব না। আপনি একটা কাজ পারছেন না, আরেকজন করছে, সচেতনতার জন্য ওটা শেয়ার করেন, মানুষকে জানান, জানুক homoeopathy চিকিৎসা কি, কারণ এটা অল্টারনেটিভ, ওইখানে না হলে এইখানে, বা ওইটা এটা একসাথে চালাইতে পারি, এইরকম মানুষ। কথা হচ্ছে মানুষকে সুস্থ করতে হবে। অনেক অ্যালোপ্যাথি ভাইরা লিখেন যে সিল মাইরা দেন, homoeopathy ওষুধ খাওয়া যাবে না। প্লিজ, আপনি তো এটা পড়াশোনা করেনই নি, এর মধ্যে জানার চেষ্টাই করেননি, তাহলে আপনি কেন এই কথাটা সিল মারেন? আমিও তো পারি অ্যালোপ্যাথি চিকিৎসা করবেন না, কিন্তু আমার বাবা একজন অ্যালোপ্যাথি ডাক্তার, আমি তো জানি, ওই জন্মেছি ওইখানে, ঘুরঘুর করে ওর পিছনে ঘুরে বেড়াইতাম। এখনো অনেক রুগী রাত বিরিত ফোন করলে আমার homoeopathy ফার্মেসি খোলা পাওয়া যায় না, আমাকে অ্যালোপ্যাথি ওষুধ বলে হেল্প করতে হয়, কারণ ওটা জন্মের পর থেকে বাবার থেকে শিখেছি। আমি কি ওটাকে অস্বীকার করব? ওটাতে কাজ হয় না এটা বলবো? আমি homoeopathy ডাক্তার হয়েছি বলে ইচ্ছা করে হয়েছে এটা, তাহলে আপনার ওটা লিখেন কেন? যেমন আমি ওইটা জানি, ওটা প্রয়োজন, এটাও তো প্রয়োজন, এটাও প্রয়োজন। আমার এক ফুপা আছে, জঙ্গলে গিয়ে গাছ তুলে এনে দিয়ে দেয়, রুগী ভালো হয়, কত মানুষ ভালো হয় ওনার কাছে। আমার এই ভিডিওটা হয়তো ফুপার ছেলেও দেখবে। আমার কাছে ভালো হয়নি, আপনাদের কাছে তো হয়নি, ওনার কাছে গিয়ে ভালো হয়েছে। আল্লাহ ওই মজেজা ওনার হাতে দিছেন, তাইলে আমি কি ওইটাকে বলবো ভালো না? প্লিজ এই ধরনের বিভ্রান্তি ছড়াবেন না রুগীদের মধ্যে। সবাই আমরা মানব সেবায় যুক্ত আছি, সবারই চেষ্টা থাকে মানুষটাকে কি করার, সুস্থতার দিকে নিয়ে যাওয়া। আর রুগীদেরকেও বলবো ওষুধের উপরে ভরসা করবেন না। আপনার যেই কারণে রোগ হয়েছে আপনি যদি বুঝতে না পারেন, একজন ডাক্তারকে গিয়ে বলবেন তুমি আমার ওই কারণটা অন্বেষণ করে দাও, খুঁজে দাও, দিয়ে আপনি ওইখানে পরিবর্তন আনেন। দেখেন কত দ্রুত সময়ের মধ্যে আপনি সুস্থ হন, দ্রুত সময়ের মধ্যে সুস্থ হন। তো আমাদের homoeopathy র নিয়ম হচ্ছে একটা রোগীর সমস্ত কিছু শুনে চিন্তা ভাবনা করে এরপরে ওষুধ দেওয়া। আমাদের এখানে দুটো দিকে ট্রিটমেন্ট করি, একটা অ্যাকিউট স্টেজের, একটা ক্রনিক স্টেজের। আমি ক্রনিক কেসগুলো দেখি, অ্যাকিউট স্টেজের কেসগুলো দেখতে বেশি সময় লাগে না, আধা ঘন্টা, 20 মিনিট, 25 মিনিট, 40 মিনিটের মধ্যে একটা রুগীকে ওষুধ দিয়ে চেম্বার থেকে ক্লোজ করা যায়। কিন্তু যারা ক্রনিক দেখেন এদের চেম্বারে দেখবেন বেশি রুগীর ভিড় নেই, কারণ ওদের একটা রুগী দেখতেই 1.5 থেকে 2 ঘন্টা পার হয়। তাই অনেক রুগীরা আবার এসে বললেন, ওমা আপনার নাম শুনে এসেছি, আপনি নাকি অনেক ভালো ডাক্তার, তো আপনার রুগী নাই কেন? এগুলো ফাজলামিমূলক কথা ডাক্তারের চেম্বারে বলবেন না। রুগী থাকলেও আপনাদের কাছে অপরাধ, সময় দেয় না, রুগী না থাকলেও অপরাধ, শুনে আসছি কিন্তু ডাক্তার ভালো না, এগুলো বলবেন না। এগুলো আপনি যে ছোট মন মানসিকতার একটা মানুষ সেটা প্রকাশ হয়ে যায়, প্রকাশ হয়ে যায়। আপনি আসছেন চিকিৎসার জন্য, সুস্থতার জন্য, ডাক্তারকে সর্বোচ্চ সহায়তা করবেন আপনার সুনির্বাচিত একটা ঔষধ প্রেসক্রিপশন করতে, যেটা খেয়ে যার মাধ্যমে আপনি আপনার সুস্থ জীবনে ফিরে যাবেন। বাস্তব কথা বলছি, রোগ আলোচনা করছি, তার মধ্যেও বাস্তব কথাগুলো। তো এইভাবে আমাদেরকে একটা রোগীর সব কিছু শোনার পরে মেইন মেইন কিছু ওষুধ আমাদের সামনে আসে। তার মধ্যে বেলেডোনার কথা বলতে পারি, মিউরেক্সের কথা বলতে পারি, স্যাবাইনার কথা বলতে পারি, ক্যালকেরিয়া কার্বের কথা বলতে পারি, ল্যাকেসিসের কথা বলতে পারি, সিপিআর কথা বলতে পারি, টিবিপি মাদারের কথা বলতে পারি, তারপরে হচ্ছে ফ্রেক্সেকানাস আমেরিকানা বলে একটা ওষুধ আছে তার কথা বলতে পারি, পালসেটিলার কথা বলতে পারি, ফসফরাসের কথা বলি। আমি অ্যাডিনোমায়োসিসের ক্ষেত্রে এই ওষুধগুলোকে ব্যবহার করেছি, বেশ ভালো রেজাল্টও পেয়েছি, অনেক কেস সলভ হয়েছে, ফলো আপ দেওয়া আছে, অনেক একবার ওষুধ নিয়ে রোগী হাওয়া হয়ে গেছে, জানানোরও ইচ্ছা বোধ করেনি সে ভালো আছে না খারাপ আছে। তবে আমি স্পষ্ট ভাষায় বলবো, বিশেষ করে আমাকে যারা দেখান, যদি ভালো না হন, ভালো না লাগে আমাকে, একটু আমাকে জানাবেন, যেন আপনার ওই ল্যাকিংসটা থেকে, ভালো না হওয়াটা থেকে আমি যেন ইমপ্রুভ করতে পারি। আপনি আমার দ্বারা উপকৃত না হলেও আরেকজন মানুষ যেন উপকৃত হয় সেই সুযোগটা করে দিবেন। যদি উপকৃত হয় অন্য মানুষ, আপনার ওইখান থেকে যদি আমি শিক্ষা নিয়ে আরেকজনকে ভালো করতে পারি, সেইটার সওয়াব সদকায়ে জারিয়া হিসাবে আপনি মৃত্যুর পরেও পাবেন। যেমন বুড়ো বয়সে চলতে হবে বলে একটা বিল্ডিং তুলে ভাড়া তুলে খাচ্ছেন, ওগুলা সদকায়ে জারিয়া, চাকরি নাই কর্ম নাই, খালি গায়ে বসে বিল্ডিং এর সামনে ভাড়া তুলে খাচ্ছেন, মানে এই অঞ্চলের মানুষের কথা বলছি আর কি। ঠিক তেমনই মৃত্যুর পরেও কিছু তো আসতে হবে এরকম, না হলে দেবে ডান্ডা। ওই জন্য এগুলা মানুষকে বলবেন, শেয়ার করবেন, আমাকে জানাবেন। আমি প্রতিনিয়ত প্রতিটা রুগী নিয়ে চেষ্টা করি, সেই চেষ্টার অংশীদার আপনিও হবেন। আচ্ছা, এগুলো হলো ওষুধ যা আমরা রুগীর প্রতিচ্ছবি হিসাবে কি করি, প্রেসক্রিপশন করি। শেষ করার আগে আরেকটা কথা বলবো, ম্যাক্সিমাম রুগীরা তাদের রোগ সম্পর্কিত বিষয়ে জানতে চান, কিন্তু আমরা ডাক্তাররা জানাই না। আমরা রিপোর্ট করতে দিই, কিন্তু ম্যাক্সিমাম রুগীকে রিপোর্টের বিশ্লেষণ করে দিই না। এর পেছনে একটা বড় কারণ হলো, আমি লাস্ট স্টেজে যেহেতু রুগীগুলো দেখি, একটা বড় কারণ হলো, ধরুন এই যে অ্যাডিনোমায়োসিস হয়েছে, এটা একটু সময় লাগবে, এটা কি, কেন হয়, কোথা থেকে আসছে, বিস্তারিত যদি একটা রুগীকে কাউন্সিলিং করে দিই, বলে দিই, রুগী ভাত খাওয়া বাদ দিয়া, ঘুম পাড়া বাদ দিয়া, কাম করা বাদ দিয়া, যে আসবে ওই নিয়েই গল্প শুরু করে। জানো বুবু, আমার এই রোগ বলেছে অনেক বড়, এতটুকু জিনিস এত বড় করে বিশ্লেষণ করে ফেলেছে। বুবু এবার বলছে, বুবু তাইলে অপেক্ষা করো না, আমার এলাকার সামাদ ফকির ভালো ট্রিটমেন্ট করে। আপনি এত বড় একজন ডাক্তার দেখিয়ে গেলেন যে আপনাকে আপনার রোগ সম্পর্কে বলল, আপনাকে সচেতন করলো, আপনি আপনার বুবুর কথা শুনে সামাদ ফকিরের কাছে দৌড় মারলেন, কাজ হলো, ক্ষতিকার হলো আপনার। এখন বলতে পারেন আপনি এই ভিডিওতেই বললেন যে কার কাছে সুস্থতা আছে, সেটা তো বলা যায় না।
হ্যাঁ, আপনার এই ব্রেনটাও তো আছে বাবা, নেই? আপনি যে ডাক্তারকে, এখানে কি বোঝাতে চেয়েছি, আপনি যে ডাক্তারের কাছে শুনে গেলেন, ট্রিটমেন্ট নিয়ে গেলেন, তাকে একটু সময় দেন, তারপরে আপনি ফকিরের কাছে যান সুস্থতার জন্য। আপনি একে বাদ দিয়ে বুবুর কথা শুনে চলে গেলেন। এরপরে বুবু তার এলাকায় গিয়ে বলল, জানো অমুকের এই রোগ হয়েছে, আর ভালো হবে না বলেছে, অনেক বড় রোগ। আপনি বুবুকে বললেন অনেক বড় রোগ, বুবু একটা শব্দ জুড়ে দিল কি, আর ভালো হবে না কোনোদিন। ওই পাড়ার থেকে আপনাকে লোক দেখতে আসছে, হ্যাঁ তোমার বলে অনেক বড় রোগ হয়েছে, মরে যাবে, তো তোমার জন্য এ আনলাম, তোমার জন্য ও আনলাম। শেষ রুগী। আর ডাক্তার যত বড়ই হেডামলা হোক, কাম নাই, রুগী মরে গেছে। ওটা জিন্দা মৃত বডি ঘুরতেছে। এই জন্য আমরা বলতে চাই না, কিন্তু আমি বলি, এবং বলার পরে এইরকম অনুভূতি যদি বুঝতে পারি কোনো রুগীর মধ্যে, আমি বুঝি এ তো ভালো হবেই না, আমার দুর্নাম করবেই, করুক, তারপরে রোগ সম্পর্কে বলতে পারলাম, রোগ সম্পর্কে বলতে পারলাম। তাই রুগীদেরকে বলবো, নিজের রোগ সম্পর্কে অবশ্যই একজন ডাক্তারের কাছে জানবেন, নিজের প্যাথোলজি রিপোর্ট সম্পর্কে অবশ্যই একজন ডাক্তারের কাছ থেকে জানবেন, কিন্তু এটা জানার পরে ওইটার মধ্যেই ঢুকে থাকবেন, ওইটা নিয়েই চিন্তা করবেন, এগুলা করবেন না। আপনাকে সচেতনতার জন্য বলা হয়েছে, আপনি ওইখান থেকে বেঁচে থাকবেন, ওটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। আজকের আলোচনা এ পর্যন্তই। আমার কথায় কেউ কষ্ট পাবেন না, আমি এরকম খোলা মনে কথা বলি, আমি এমনই। যারা এই রোগে আক্রান্ত, সবে মাত্র ধরা পড়েছে, গাইনি ডাক্তার দেখিয়েছেন, রিপোর্টগুলো নিয়ে অপেক্ষা না করে একজন অভিজ্ঞ homoeopathy ডাক্তারের শরণাপন্ন হন। যেমন আপনাদের দৃষ্টিতে একটা ওষুধের ফার্মেসিওয়ালাও আপনাদের কাছে ডাক্তার, আবার মেডিকেল কলেজের ডাক্তারগুলোও ডাক্তার, ওদেরকেও ডাক্তার বলেন, এদেরকেও ডাক্তার বলেন, আপনাদের কাছে সবাই ডাক্তার। ঠিক আমাদের হোমিওপ্যাথিতেও এরকম কিছু আছে, এলাকায় গলিতে অলিতে এদেরকেও আমি সম্মান করি, রেসপেক্ট করি, কারণ বিপদে খুব কাছাকাছি এদেরকে, এরাই আপনাদেরকে হেল্প করে। আমরা যারা শহর পর্যায়ে আছি, নির্দিষ্ট সময়ের পরে আমাদেরকে আর পাওয়া যায় না, তাই অবশ্যই একজন ভালো মানের homoeopathy ডাক্তারকে দেখাবেন, ট্রিটমেন্ট কন্টিনিউ করবেন। আজকেও এরকম একটা রোগ নিয়ে একটা বোনের সঙ্গে কথা হচ্ছিল, সে আজ 4 বছর ধরে ভুগছে, কিন্তু উনি একজন ভালো মানের homoeopathy ডাক্তার দেখিয়েছেন, একজন কলেজের প্রফেসরকে দেখিয়েছেন, মাত্র 2 মাস ইমপ্রুভ হয়নি, তো ওর কাছে যায়নি। কে ওনাকে বলেছে উনি নাকি ট্রিটমেন্ট নিয়ে আমার কাছ থেকে এই রোগে ভালো হয়েছেন, ফলে উনি আমাকে ফোন করেছেন যে স্যার আপনার কাছে এই ট্রিটমেন্ট নিলে কতদিনে ভালো হবে। যেহেতু আগের ডাক্তারের কথা উনি আমাকে বললেন, আমি জানতে চাইলাম বিস্তারিত, কারণ ডাক্তার পরিবর্তন করা এটা আমি কখনো চাই না। পরে খোঁজ নিয়ে জানতে পারলাম ওনার বাড়ি বরিশাল, বরিশাল পটুয়াখালীর ওইদিকে, আমার রাজশাহী, আমি রাজশাহী এবং মিরপুরে রুগী দেখি 14-তে, তাহলে দূরত্বটা কত, আমি কিভাবে ওনাকে সার্ভিস দেবো? তাই বললাম আপনি আগের ডাক্তারের কাছে ফিরে যান এবং তাকে যথেষ্ট সময় দেন, সে আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। এভাবে আপনারা ট্রিটমেন্ট নেবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। যদি উপকৃত হন, ভালো লাগে, ইন্সপায়ার হন, অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আপনি যেমন উপকৃত হচ্ছেন, অনেক মানুষ তাকিয়ে আছে এই রোগটা সম্পর্কে একটু খোলা মনের কোনো মানুষের থেকে কথা শুনবে, সে অপেক্ষায়। আল্লাহ হাফেজ।